প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম, এপিস সেরেনা তথা খুদে মৌমাছির ভিডিও। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা যে বিষয়টি জানতে পারবেন, ভিডিওর শুরুতেই আপনারা যে বিষয়টি লক্ষ্য করেছেন, আসলে সেম সমস্যা বর্তমানে এই সমস্যাটা সবথেকে বেশি দেখা যাইতেছে। বর্তমান প্রতিটা চাকের মধ্যে কম বেশি প্রায় অধিক পরিমাণে মধু আছে। আপনারা যদি একটু খেয়াল করেন ভালোভাবে তাহলে বুঝতে পারবেন, চাকগুলোর মধ্যে আমরা একটু চাকু দিয়ে কাটা মাত্রই দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মধু, পুরো চাকগুলোই কিন্তু কেপিং করা মধু দিয়েই কমপ্লিট। তারপরেও হঠাৎ করে যে পোকার আক্রমণ এরকম হওয়ার কারণটা কি, এই বিষয়টা যদি আপনারা জানতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা দেখেন, আশা করা যায় ইনশাল্লাহ এই বিষয়ে খুব ভালোভাবে এবং সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত যদি ভিডিওটি দেখেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। এই এপিস সেরেনা মৌমাছিটি তথা খুদে মৌমাছি, এই খুদে মৌমাছির চাকটি আমরা বেশ কিছুদিন আগে এসে দেখে গেছি। মূলত চাকটি কোনো ধরনের সমস্যা নেই এবং পরিপূর্ণ মধু আছে। ওই সময়ের মধ্যে দেখা যায় যে কিছু পরিমাণ চাকগুলোর মধ্যে দেখা যায় কি বেশিরভাগ পরিমাণ চাকগুলোর মধ্যে মধু আছে এবং কোনো ধরনের সমস্যা বোঝা যায়নি, যার কারণে পরবর্তীতে কিন্তু আমরা চাকগুলো পর্যবেক্ষণ করতে আসিনি এবং অতিরিক্ত আবহাওয়া গরম এবং ঠান্ডা এরকম হওয়ার কারণে আমরা কিন্তু তখন একটু বৃষ্টি ছিল, যার কারণে মধুটা সেই সময় কালেকশন করিনি, যে আমরা কিছুদিন পর আমরা কিন্তু এই চাক থেকে মধুগুলো কালেকশন করব। আজকে হঠাৎ করে আমরা চাকটি থেকে মধু কালেকশন করার জন্য এসে দেখেছি। এর মাঝে আমার দায়িত্বে যে কাজগুলো করে তাকে আমি বলছি যে মাছির কি অবস্থা, খুলে দেখছে কিনা। সে বলছে যে মাছি ঠিকঠাক আছে। মূলত খুলে না দেখেই ঠিকঠাক আছে এ ধরনের কথা বলার কারণে আমরা কিন্তু আর ওইভাবে আমি নিজে দেখতে আসিনি, যার কারণে আসলে হঠাৎ করে এসে মধু কালেকশন করতে এসে দেখি বক্সের অবস্থা খুবই ভয়াবহ, যেটা আসলে বলার বাইরে। আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন যে প্রতিটা চাকের মধ্যে কি পরিমাণ তারা পোকার আক্রমণ হয়েছে এবং হয়তোবা আপনারা বলে বোঝাতে পারবো না, এ ধরনের ছোট পোকার অভাব নেই। হঠাৎ করে এরকম পোকার আক্রমণ হওয়ার অন্যতম প্রধান কারণ নিচের চাকটির মধ্যে হয়তোবা মাইট পোকা, এই পোকাটি নিচের মধ্যে জমাট বাঁধা ছিল, সেটি সঠিকভাবে পরিচর্যা না করার কারণে তারই কিন্তু সেই ডিম বাচ্চাগুলো খেয়ে ফেলে এবং ওই ডিম বাচ্চাগুলো খাওয়ার কারণে ওইখান থেকে কিন্তু একটা পোকার, ছোট পোকার আক্রমণ হয়। অনেকেই বলে যে মাইট পোকার বাচ্চা, সেইখান থেকে এই সমস্যাটা দেখা দিতেছে। আসলে ওরকম কোনো না, কিন্তু যখন দেখা যায় ডিম বাচ্চা, যে ডিম বাচ্চার আছে, এই ডিম বাচ্চার উপরে মাথার অংশটুকু খেয়ে ফেলার কারণে ওই পোকাটা কিন্তু পচে যায়। পরবর্তীতে সঠিক সময় তারা যদি এটি ব্যাপক আকারে ধারণ করে, সেই ব্যাপক আকারে ধারণ করার কারণেই বা ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার কারণেই এই বাচ্চাগুলো নষ্ট হয়ে যায় এবং ওইখান থেকে এই সাদা সাদা ছোটো ছোটো পোকাগুলো তৈরি হয়, যার কারণে কিন্তু মূলত এরকম। এটি যদি সঠিক সময়ে আপনারা পরিচর্যা করতে না পারেন তাহলে আমার যে বক্সের যে অবস্থা, এইরকম অবস্থা আপনাদেরও হবে। আপনারা জানেন আমরা কিছুদিন আগেও, বেশ কিছুদিন আগেও এই বক্স থেকে প্রায় সাড়ে তিন কেজি চার কেজির মতো মধু আমরা কালেকশন করেছি, কিন্তু আজকে হঠাৎ করে এসে দেখি বক্সের মধ্যে মাছি নেই এবং যেগুলো উড়াউড়ি করতেছে খুব অল্প সংখ্যক এবং খুব হালকা আকারে কিন্তু এই মাছিগুলো দেখা যাইতেছে। Bee keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যদি কারো মৌমাছি সহকারে বাক্স, শুধু বাক্স, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, মধু নিষ্কাশন মেশিন ইত্যাদির প্রয়োজন হয় স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে হলে অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আর যদি কারো মৌচাষের কোনো ধরনের উপকরণ প্রয়োজন হয়, যেমন মাথার মুখোশ, হ্যান্ড গ্লাভস, কুইন গেট, মৌমাছির বাক্স, শুধু বাক্স, এ ধরনের উপকরণ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ পাইকারি এবং খুচরা সেল করে থাকি। যাদের মৌ বক্সের এ ধরনের সমস্যাগুলো হবে তারা অবশ্যই যদি দেখা যায় যে মৌমাছি থাকাকালীন যে মৌমাছি আছে, আমরা এই মৌমাছিটি কিন্তু গাছের ডালে গিয়ে পড়ছে, পরবর্তীতে আমরা যা চাক আছে সবগুলো কিন্তু কেটে ফালাই দেবো। একবারে পুরোটাই যখন আমাদের এভাবে কেটে ফালাই দেওয়া হয়ে যাবে তখন পরবর্তীতে আমরা বাসা নিয়ে যেয়ে এটি পানির মধ্যে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণ সময়। ভিজিয়ে রাখা হয়ে গেলে পরবর্তীতে আমরা রিন পাউডার বা অন্যান্য অনেকেই যেটা যেটা ব্যবহার করেন যেন কোনো ধরনের গন্ধ বা এরকম কোনো কিছু না হয়, যার কারণে আমরা ভালোভাবে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নেওয়া হয়ে গেলে পরবর্তীতে এটি কিন্তু আগুনের মধ্যে আমরা সেক দেবো। এর আগে দেখেছেন আমরা যেভাবে আগুনের মধ্যে সেক দিয়ে পরিষ্কার করেছি, যেন একবারে ভেতর পর্যন্ত যেন এদের কোনো ধরনের পোকার অস্তিত্ব না থাকে, যার কারণে আমরা আগুনে লং সময় সেক দেবো। কাঠগুলো যেন পোড়া না যায় এদিকে একটু খেয়াল রাখবেন। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন আমাদের ওপরে যে ঢাকনাটি আছে, ঢাকনাটির মধ্যে কি পরিমাণ পোকা যে জমাট বেঁধেছে বা চাকগুলো কাটার পর পরবর্তীতে নিচের মধ্যে পড়েছে। আমরা এর আগেও কিন্তু একবার পরিষ্কার করেছি ব্রুড চেম্বার শেষ করার পর, এখন কিন্তু সুপার বক্স করার পর আবারও কিন্তু আমরা পরিষ্কার করতেছি। যে এরকম পোকা যদি আক্রমণ হয় তাহলে মাছি কতক্ষণ টিকে থাকবে, যার কারণে কিন্তু মাছি বক্সের বা রানী রেখেই কিন্তু চলে যাবে। অবশ্যই আপনারা বক্সগুলো একটু ভালোভাবে পর্যবেক্ষণ করবেন বা খেয়াল রাখবেন, ইনশাল্লাহ আপনাদের বক্সগুলো সমস্যা হবে না। পরবর্তীতে আমাদের এই যে বক্স, অন্য যে বক্স আছে বাসায় এক্সট্রা বক্স, সেই এক্সট্রা বক্সগুলোর মধ্যেই কিন্তু আমরা এগুলো রেখে দেব। আর নিচের মধ্যে রানী সহকারে কিছু মাছি আছে এবং বাদবাকি মাছিগুলো গাছে ডালে গিয়ে বসেছে। পরবর্তীতে আমরা অন্য বক্স নিয়ে এসে এই বক্সের মধ্যে মাছি ঢোকাই দেবো, এই জায়গাটার মধ্যেই রেখে দেবো, কিন্তু এই বক্সটার মধ্যে দেওয়া যাবে না, কারণ এই বক্সে ওই রকম পোকার আক্রমণ আছে এবং পোকার গন্ধ আছে। যতই আমরা পরিষ্কার করে যাই করি না কেন, ভালোভাবে আগুন দিয়ে সেক দেওয়ার পর পরিষ্কার করা হয়ে গেলে পরবর্তীতে আমরা কিন্তু আবার এই বক্সটা পরবর্তীতে মাছি ঢোকানোর মতো উপযোগী করে তুলব। আর আপনারা কখনো সেমভাবে এই বক্সটি এইভাবেই বসাই দেবেন না, এতে করে যে পোকা যে খসে খাসে থাকবে ওইখান থেকে তারা আবার নতুন করে বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়া হয়ে গেলে পরবর্তীতে আবার এসে সেই বক্সের মধ্যেই থাকবে না, যার কারণে চলে যাবে। অবশ্যই আপনারা এই বক্সটি ভালোভাবে একটু যত্ন বা পরিচর্যা করবেন, এতে করে বক্সের কোনো ধরনের ক্ষতি হবে না। Bee-keeping অর্থাৎ মৌচাষ চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং মৌমাছি বিষয়ক যে কোনো ধরনের তথ্য জানতে চাইলে স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা জানতে পারবেন। আমরা মৌচাষের সকল উপকরণ যেমন কুইন গেট, হ্যান্ড গ্লাভস, মুখোশ, ধোয়াদানি, মধু নিষ্কাশন মেশিন, মৌমাছি বাক্স, মৌমাছি সহকারে বাক্স ইত্যাদির প্রয়োজন হয়। অবশ্যই স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করে তা সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।